Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। আজ সকাল থেকেই অপেক্ষা করছি বিকেল কখন হবে, আর বিকেল হতে মার আলমারি থেকে একটা শাড়ি খুঁজে নিয়ে পরে রেডি হয়ে গেছি। ওপস, রেডি হয়ে যায়নি, এখনো রেডি হচ্ছি। এটাই তো ভাবছো না কোথায় যাব? যাব আমি আমার প্রভুর কাছে, আমার প্রভুর সাথে দেখা করতে। জানো তো, বিয়ের আগে প্রায় মঙ্গলবারই আমি আমার বান্ধবীদের সাথে আমার প্রভুর কাছে যেতাম, এক ঝলক আমার প্রভুর দর্শন করতে আর মনের কথা জানাতে। এখন আর বিয়ের পর আর সেভাবে যাওয়াই হয় না, আসলে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর। আর আমার প্রভুটা কে সেটা না হয় তোমাদের একটু পরেই জানাই। আগে বলো তো আমাকে চুলটা খোপা করে কেমন লাগছে? এই দেখো, এই কানের দুটো শাড়িটার সঙ্গে একদম ম্যাচিং না, খুঁজে খুঁজে বার করলাম। এই কানেরটার বয়স মিনিমাম 8 বছর। এই কানেরটা ও আমাকে বিয়ের আগে গিফট করেছিল, এর সাথে সেটিং এর হারও আছে, সেটা না হয় কখনো একদিন দেখাবো। চলো এবার চটজলদি মাম্মামকে রেডি করে নি।
তুমি কেমন লাগছে? বাবারে, দারুণ তো, কি দিয়েছো?
বাড়ি থেকে বেরিয়ে টোটো পেয়ে আমি মা জেঠি মাম্মামকে নিয়ে যাচ্ছি। চলে এসেছি আমার প্রভুর কাছে। রামদূত সীতাশোক বিনাশন লক্ষ্মণ প্রাণদাতা আমার বজরংবলীর কাছে। উফ, মনটা কি যে প্রশান্তি, কি যে বলবো। প্রভুর দর্শন আমার চোখে যেন আরাম দিল। আজ প্রভুর প্রতিষ্ঠা দিবস। প্রতি বছরই এই দিনটাতে যজ্ঞ করে বড় করে পুজো হয়, আর তার সাথে মেলাও বসে। সত্যি প্রভুর টান। পুরো পুজোর শেষ মুখেই আমরা পৌঁছিয়েছি। এসে যজ্ঞটাও দেখতে পারলাম, আবার প্রভুর যজ্ঞের টিকাও আমরা কপালে পেলাম। সত্যি বলতে প্রভু যে আমার কাছে কি সেটা তোমাদের কি বলবো। আমার জীবনের এত ঝড়ঝঞ্ঝা সত্যি বলতে আমার এই প্রভুই কাটিয়েছেন। আমার এই প্রভুর জন্যই আজ আমি তোমাদের সাথে কথা বলতে পারি। এই প্রভু যদি আমার জীবনে না থাকতেন আমি হয়তো মাটিতে মিলিয়ে যেতাম এতদিনে। আর আমার এই প্রভুর ওপর ভরসা রেখেই প্রতিটা পদক্ষেপ ফেলে জীবনে এগিয়ে যাচ্ছি। আর আমি জানি গোটা পৃথিবী আমার ভরসা ভাঙলেও আমার প্রভু আমার ভরসা ভাঙবেন না। এই দেখো তার ছোট্ট একটা প্রমাণ। এত ভিড়ে আমি ঢুকতে পারছিলাম না, বলতে পারো সবার শেষেই আমি প্রভুর গৃহে ঢুকেছি। আর তখন প্রসাদ প্রায় শেষ হয়ে গেছিল, কিন্তু দেখো প্রভু আমাকে খালি হাতে ফেরাননি, আমি ঠিক তার প্রসাদ পেয়েছি। আচ্ছা, প্রভুর দুয়ারে যখন এসেছি আমার সাথে তোমরাও একবার বলো জয় সিয়ারাম, জয় বজরংবলী। আচ্ছা এবার চলো তোমাদের মেলাটা ঘুরে দেখাই।
প্রভুর দর্শন করে এবার যাচ্ছি আমরা এক মায়ের মন্দিরে। আমাদের এখানকার খুব জাগ্রত মা রক্ষাকালী মায়ের মন্দির। দেখো মন্দিরটা কি সুন্দর না, দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে বানানো হয়েছে। চলো এবার মায়ের গৃহে যাওয়া যাক। কি সুন্দর না, বেশ শান্ত জায়গাটা, আর তেমন সুন্দর লাগছে মাকে, লাল শাড়ি আর লাল চাদরে। মায়ের দুই সন্তান রামকৃষ্ণ পরমহংসদেব আর শ্রীমা, দুজনকে নিয়ে মা আপন মনে সন্তান স্নেহের নয়নে হাসি মুখে বসে আছেন। আর আমার মাম্মাম দেখো এখানে এসে এত আনন্দ পেয়েছে যে কি বলবো। এই প্রথম প্রণামী বাক্সে টাকা দিল, তাই জন্য দেখো না কি খুশি হয়েছে, দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরেছে। মায়ের কাছে এসে এইটাই কামনা করি, মায়ের আশিস যেন সবসময় আমাদের মাথায় থাকে। এদিকে দেখো মাম্মাম এখানে এসে নাচতে শুরু করে দিয়েছে, শ্যামা সঙ্গীত চলছে তো তাই। আর আমার মাম্মাম শ্যামা সঙ্গীত খুব পছন্দ করে, তাই ও নাচ আর কে আটকায়। এই যে এই ভূতনাথ বলে ভূতু নাকি। এই দেখো কালী মন্দিরের পাশে shiv mandir, আর শিবলিঙ্গের গায়ে চাদর দেওয়া দেখে মাম্মাম বলছে ভূতু নাকি। আসলে এইভাবে চাদর মাথায় দিয়ে ভূতু সেজে আমি ওর সাথে খেলি, <laughs> তাইও এই কথা বলছে। এই দেখো এর পাশে আবার মা মনসার মন্দির আছে। মা মনসার কাছে প্রণাম করে বাড়ির দিকে রওনা দিলাম। এরপর রাস্তায় যেতে জেঠি দাঁড়ালো ফুলের দোকানে, সেখান থেকে ঠাকুরের জন্য জেঠি নিল গেঁদা ফুলের দুটো মালা। এরপর বাড়ি ঢোকার মুখে মাম্মাম শুরু করলো হাটে যাবে ফুচকা খাবে। আর আজকের হাটটা অনেক বড় বসেছে, মানে হাটে অনেক দোকান বসেছে, তাই মা বলল চল একবার হাট থেকে ঘুরে আসবি, তাই চলে এলাম হাটে। দেখতে দেখতে যাচ্ছে, এইদিকে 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 এদিকে, কি দেখে ও এত মন দিয়ে? হ্যাঁ ওই কি কোন দিকে যাবে? এখানে কি এত ভিড় কেন? ও আচ্ছা, এবার চলে এসছে ফুচকা খেতে। মাম্মামের বায়না, তিনি ফুচকা খাবেন। দুটো শুকনো ফুচকা, তাও আবার পাতাতে। আমরা বড়রা পাতা নিয়ে খাই বলে ওকেও পাতায় খেতে হবে। উফ বাবা, কি যে জ্বালা। যাই হোক, এরপর ফুচকা খেয়ে বাড়ির দিকে রওনা দিলাম। এত বড় হাট ঘুরে জানতে চাইলে না তো কি কিনলাম? অনেক বড় একটা জিনিস কিনেছি, দেখবে? এই যে কচুরলতি। সারা হাট ঘুরে কচুরলতি নিয়ে বাড়ি ফিরলাম। আসলে আমরা হাটে মেনলি সবজিটাই কিনি, আর আজকে হাটে এত ভিড়, মাম্মামকে নিয়ে আর বেছে বেছে সবজি আনা হলো না। পরে পাপা গিয়ে সব নিয়ে আসবে। হাতের কাছে কচুরলতিটা পেয়েছি বলে কচুরলতিটাই শুধু আনলাম। যাই হোক, আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইবটাও করে দিও প্লিজ। টাটা।